হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমার সামনে দেখতে পারতেছেন কাঞ্চনপুর বিলপাড়া বাজার বাসাল টাঙ্গাইল। তো এই বিলপাড়ার মিষ্টি এত পরিমাণের মজা, আপনারা যদি না খান কখনোই বুঝতে পারবেন না। আমাদের টাঙ্গাইল কিন্তু বিখ্যাত এক মিষ্টি আর হচ্ছে শাড়িতে, মানে তাঁতের শাড়ি যেটাকে বলে। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু তাঁত ছিল, তখন আমি কিন্তু ভিডিও করি নাই, কিন্তু এখন নাই। মানে তাতে একদম কি বলবো বিখ্যাত। আর মিষ্টির তো কথাই নাই। তো একটা মিষ্টি কিন্তু আপনারা কখনো খেতে পারবেন না, মানে পুরাটা একদম দুধের ছানা দিয়ে তৈরি। তো ভাইয়ারা আপুরা যদি আপনারা কখনো মিষ্টি খেতে চান অবশ্যই টাঙ্গাইল এসে বিলপাড়ার মিষ্টি খেয়ে যাবেন। শুধুমাত্র ফোন মানে বাইক নিয়ে ঘুরতে আইসা খেয়ে দেখবেন যে কি পরিমাণ যে মজা, আর ওখানকার জায়গাটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আর আমার মতো যদি বিলপাড়া মিষ্টি খেতে চান তো অবশ্যই আমার পেজে কমেন্ট করেন, ভিডিওর মাঝে বলে দেব।